সম্মানিত দর্শক মণ্ডলী, আজকের বিষয়টি খুবই ইন্টারেস্টিং এবং খুবই ইনফরমেটিভ হবে, প্রত্যেক মুসলমানের জন্য খুবই উপকারী হবে। এমন তথ্যবহুল দোয়ার বয়ান আমি পূর্বেও করিনি, এমনকি মিডিয়ার অন্য কোথাও আমি খুঁজেও পাইনি। তাই আজকের টপিকসটি খুব বেশি খাস হবে এবং আশা করি আপনাদের ভালো লাগবে। দুঃখ, বিপদ, মুসিবত, যে কোনো মৃত্যু এবং ক্ষতিতে এই দোয়াটি এত বেশি কার্যকরী যার ফল হাতে হাতে পাওয়া যায়। যে ক্ষতি হয়েছে তার চেয়ে হাজার গুণ বেশি ক্ষতিপূরণের ব্যবস্থা করে দিবেন। এর এত বিশাল জাদুকরী শক্তি আপনি কল্পনাও করতে পারবেন না।
আমাদের জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত শয়তান আমাদের সাথে শত্রুতামি করে। সেজন্য আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ইন্না শাইতানা লিল ইনসানি আদুউউম মুবিন, প্রকাশ্য শত্রু, গোপনে গোপনে না, সে প্রকাশ্যে আমাদের সাথে শত্রুতামি করে। সন্তান একটা জন্মগ্রহণ করার সাথে সাথে শয়তান খোঁচা দিয়ে তার শত্রুতামি শুরু করে দেয়। সেজন্য যে কোনো বাচ্চা জন্মগ্রহণ করলে কান্না করে, শয়তান তাকে খোঁচা দেয়। আর মৃত্যুবরণ করার সময় শয়তান নেক সুরত ধরে, মা বাবার, মৃত মা বাবার সুরত ধরে, বড় আত্মীয় স্বজনের কোনো বুজুর্গের সুরত ধরে এসে তাকে গোমরা করা, ইমান হারা করার চেষ্টা করে। তো সেজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া পড়তেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা আন ইয়াতাখাব্বাতানি আশ-শাইতানু ইনদাল মাউত। তারপর নেককার হিসেবে মৃত্যুবরণ করার জন্য পড়তেন, রব্বানা রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মাআল আবরার। আমরা যখন রাত্রে ঘুমাই তখন শয়তান আমাদের ঘাড়ের মধ্যে নাকি তিনটা গিরে লাগায়। সে তো ব্যক্তি যখন ঘুম থেকে উঠে দোয়া পড়ে, আল্লাহর জিকির করে, দোয়াটা কি ঘুম থেকে উঠা? আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দা মা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। তারপর যখন ওযু করে একটি গিরা খুলে, দোয়া পড়লে একটা গিরা খুলে যায়, ওযু করলে একটা গিরা খুলে যায়, নামাজ পড়লে তৃতীয় গিরাটি খুলে যায়। তখন ওই ব্যক্তিটি খুব প্রফুল্ল চিত্তে জীবন যাপন করে, দিন যাপন করে, ফুরফুরে মেজাজে থাকে। পক্ষান্তরে সে যখন দেরি করে ঘুম থেকে উঠে, সকালে ঘুম থেকে উঠে না, তখন এক হাদিসে আছে তার কানের মধ্যে আল্লাহ নবী বলছেন, তার কানের মধ্যে শয়তানে প্রস্রাব করে দেয়, যার ফলে তার কাছে ভালো কথা ভালো লাগবে না। শয়তানে আমার কানে প্রস্রাব করে আমার কাছে ভালো কথা ভালো লাগবে না, কেউ ভালো কথা বললে আমার রাগ লাগবে। তারপর আমার সারাদিন ওই গিরা দুইটা লাগাইছিল যে আমার ঘুমানোর পরে শয়তান, সেগুলো থাকার কারণে সারাদিন ক্লান্তি লাগবে, ঘুম ঘুম লাগবে, কোনো বিরক্তি বিরক্তি লাগবে, কোনো কাজে মন বসবে না।
তারপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে প্রচণ্ড রাগ যখন হয় তখনও শয়তান থেকে আশ্রয় প্রার্থনার জন্য শিক্ষা দিয়েছেন। যেমন এক ব্যক্তি ঝগড়ার কারণে তার ঘাড়ের রগগুলো ফুলে যাচ্ছিল রাগে। মানুষ যখন খুব বেশি রেগে যায় তখন রগগুলো ফুলে যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা দেখে এক সাহাবীকে বলছেন, আমি এর রাগ কমানোর ওষুধ কি জানি? সে যদি এখন আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ে তাহলে তার রাগ কমে যাবে। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা দিয়ে আমাদেরকে শিক্ষা দিয়েছেন, যখন আমাদের রাগ আসবে তখন আমরা কি পড়ব? আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তারপর আমরা যখন হাই তুলি, অনেক সময় ঘুম আসলে হাই আসে না, হাই তুললে মুখ যখন আমরা বড় করে হাই দিই তখন সেটা দেখে নাকি শয়তান হাসে। সেজন্য আমাদেরকে মুখ ঢেকে রাখতে, হাই যখন আসবে তখন বাম হাতের পিঠ দিয়ে মুখ ঢেকে রাখতে হবে যাতে শয়তান না হাসে। এবং হাই আসার পরে আমরা কি পড়ব? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তারপর সারাদিন যাতে আমরা শয়তান থেকে নিরাপত্তা লাভ করতে পারি। শয়তান তো আমাদেরকে রাত দিন ডিস্টার্ব করে, তো আমরা সকালে যদি 100 বার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এটি বুখারী শরীফের 3293 নম্বর হাদিসের মধ্যে আছে। কেউ সকাল 100 বার যদি লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির এটা পড়ে, তাহলে সারাদিন আর শয়তান তার কোনো অনিষ্ট করতে পারবে না, সে শয়তান থেকে সারাদিনের জন্য নিরাপদ থাকবে। আর কেউ সন্ধ্যাবেলায় পড়লে সারা রাত সে নিরাপদ থাকবে। বুখারী শরীফের 3294 নম্বর হাদিসের মধ্যে আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন ঘরের মধ্যে কিছু মহিলা সাথে ওয়াজ নসিহত করছিলেন আর কি। তো মহিলাগুলো আমার নবীকে বিভিন্ন প্রশ্ন করছিল। তো স্বাভাবিকই অনেক মহিলা, তো তারা কথা বলছে খুব বড় বড় করে আমার নবীর সামনে কথা বলছেন। তো এমন সময় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে প্রবেশ করলেন। প্রবেশ করার সাথে সাথে তাদের কণ্ঠস্বর ছোট হয়ে গেল এবং তারা সবাই দূরে সরে গেল। তো এটা দেখে তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, তোমাদের তো উচিত নবীর সামনে আমাকে যেরকম সংকোচ করতেছো নবীকে আরো বেশি সংকোচ করা। তো তখন ওই মহিলারা বলছেন যে আপনাকে আমাদের বেশি কি লাগে, ভয় লাগে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওমরকে শয়তানও ভয় পায়। এই রাস্তা দিয়ে ওমর গেছে, সেই রাস্তা দিয়ে শয়তানও যায় না, এত ভয় পায় শয়তান ওমরকে। অনেক বুজুর্গানে দিন বলেছেন যে যখন কোনো বাচ্চা ভয় পায় তখন সে যাতে ভয় না পায় সেজন্য তার বুকের উপর আইন মিম রা ওমর লিখে দিতে হবে। তাহলে ওমর রাদিয়াল্লাহু নামটা লিখে দিলে সে আর ভয় পাবে না। আইন আরবিতে আইন মিম রা আলাদা আলাদা করে তার বুকের মধ্যে যদি সে আঙ্গুল দিয়ে লিখে দেয় তাহলে সে আর রাত্রে ভয় পাবে না। এবং বুখারী শরীফের 3295 নম্বর হাদিসের মধ্যে আছে, রাতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শয়তান রাতে আমাদের নাকের ছিদ্রের মধ্যে অবস্থান করে, সেজন্য আমাদের সকালে উঠে নাক পরিষ্কার করতে হবে। দুই আঙ্গুল প্রবেশ করে দিয়ে বৃদ্ধাঙ্গুল কনিষ্ঠ আঙ্গুল দিয়ে নাক ধৌত করতে হবে, ভালো করে সেখানে সাফ করতে হবে। এবং শয়তান চলাচল করলে সেটা একটি প্রাণী দেখতে পায়, সে প্রাণীটি হলো গাধা। যেমন বুখারী শরীফের 3303 নম্বর হাদিসের মধ্যে আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সকালে মোরগ ডাকে যে খুব ভোরে মোরগে ফেরেশতা দেখতে পায়, আর গাধা থাকলে গাধা সকালে চিৎকার করে বা সন্ধ্যায় চিৎকার করে, সে শয়তানকে দেখতে পায়। তাহলে একটি প্রাণী শয়তানকে দেখতে পায়, সেটি কি? গাধা। আর ফেরেশতাকে দেখতে পায় কে? মোরগ বা মুরগি, তারা ফেরেশতাদেরকে দেখতে পায়। একটি সময়ে শয়তান খুব বেশি তৎপর হয়ে যায়, একদম ছড়িয়ে যায়, রোগ ব্যাধি ছড়ায়, বিভিন্ন ধরনের বালা মুসিবত ছড়িয়ে দেয়, বিপদ আপদে ছড়িয়ে দেয়। সে সময়টা হলো সন্ধ্যাবেলা, যখন সন্ধ্যা নেমে আসে, আস্তে আস্তে রাত হয়ে যায় মাগরিবের আগ মুহূর্ত থেকে শুরু করে। সেজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সন্ধ্যা যখন হয়, মাগরিবের আজানের পূর্ব থেকে সূর্য ডুবে না, সে সময়টাতে ছোট বাচ্চাদেরকে ঘরে চলে আসতে বলছেন, কারণ সে সময় শয়তান খুব ছড়িয়ে পড়ে এবং বিভিন্ন ধরনের রোগ ব্যাধি বিপদ আপদ সে ছড়িয়ে দেয়। বড় বড় রোগ সমূহ সে এই সময় ছড়িয়ে দেয় শয়তান। সেজন্য বাচ্চাদেরকে ঘরে ঢুকাই ফেলতে বলছে। যখন মাগরিবের পর হইতে নিয়ে ওই সময় থেকে নিয়ে 1 ঘন্টা অতিবাহিত হয়, ওলামা ইকরাম বলছেন সে সময়টা হলো 1 ঘন্টা। 1 ঘন্টা সময়টা যদি ঘরের মধ্যে থাকে, এরপর থেকে আর ভয় নেই। ধরেন সূর্য যদি 6টা বাজে ডুবে সন্ধ্যা, তাহলে 5:30 থেকে শুরু করে বা 5:45 থেকে শুরু করে একদম 6:45 পর্যন্ত এই সময়টা ছেলেদেরকে, ছোট ছোট বাচ্চাদেরকে ঘরের মধ্যে রাখতে বলছে। সে সময় শয়তান কি করে, খুব ধরনের বিভিন্ন ধরনের বালা মুসিবত, রোগ এসব কিছু ছড়িয়ে দেয়। তারপর শয়তান থেকে হেফাজতের জন্য আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমাম হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, ওনার নাতি নাতনি এদেরকে একটি দোয়া পড়ে ফু দিতেন। সেটা হলো আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মাতিন ওয়া মিন কুল্লি আইনিন লাম্মা। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মাতিন ওয়া মিন কুল্লি আইনিন লাম্মা। অর্থাৎ আমি আল্লাহর পরিপূর্ণ কালমার দ্বারা প্রত্যেক শয়তান, বিষাক্ত প্রাণী এবং প্রত্যেক কুদৃষ্টির অনিষ্ট থেকে পানা চাচ্ছি। এবং শয়তান অনেক সময় বিভিন্ন সুরত নিয়ে এসে আমাদেরকে স্বপ্নের মধ্যে বিভিন্ন ধরনের নির্দেশ দেয়, কিন্তু শয়তান একজনের সুরত ধরতে পারে না, তিনি হলেন আমাদের নবীজি।
যেমন বুখারী শরীফের 6197 নম্বর হাদিসের মধ্যে আছে, আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাইন্না শাইতানা লা ইয়াতামাসসালু সুরাতি, শয়তান আমার সুরত গ্রহণ করতে পারে না। তারপর আরেকটা আমল হল, রাতে আমরা যখন ভয়ঙ্কর স্বপ্ন দেখি তখন আমাদের উচিত বাম দিকে তিনবার থুতু, থুতু মুখ থেকে কিছু বের হবে না, আমরা থু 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 করবে। মূলত তখন নিয়ত থাকবে যে আমি শয়তানের মুখে থুতু দিচ্ছি। এরপর পড়বে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। শয়তান থেকে পানা চাওয়ার সবচেয়ে সহজ, আমরা সবাই যেটা জানি দোয়া, সেটা হলো কি আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এই আমলটি করতে বলা হয়েছে। তাহলে আমরা মূলত শয়তান থেকে পরিত্রাণের, শয়তানের অনিষ্ট থেকে বাঁচার, শয়তানের ক্ষতি থেকে বাঁচার জন্য এবং মৃত্যুর সময়ও যাতে আমরা শয়তান থেকে বাঁচতে পারি এবং আমাদের সন্তানদেরকে যাতে আমরা শয়তানের হাত থেকে বাঁচাতে পারি, রাতে ভয়ঙ্কর স্বপ্ন যাতে আমরা শয়তানের অনিষ্ট থেকে বাঁচতে পারি, এই সংক্রান্ত প্রায় 15টি দোয়া এবং আমল শিখলাম। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুন।
পবিত্র কোরআনে মুমিন বান্দার ব্যাপারে এরশাদ হয়েছে, ওয়াল্লাযীনা ইযা আসাবাতুহুম মুসিবাতুন, যখন তাদের উপর কোনো মুসিবত আসে তখন তারা বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। অথচ আমরা জানি কারো মৃত্যু হলেই ইন্না লিল্লাহ পড়া, অথচ মুমিন যে কোনো মুসিবতে ইন্না লিল্লাহ পড়ে, এমনকি সামান্য কাঁটা বিঁধলেও ইন্না লিল্লাহ পড়বে। বিবি উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যখন আমার স্বামী আবু সালমা মৃত্যুবরণ করেন, মৃত্যুর আগে তিনি আমাকে একটি দোয়া শিখিয়েছেন, যে দোয়াটি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো দোয়া, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহুম্মা আজরিনি ফি মুসিবাতি ওয়া খুলুফ লি খায়রাম মিনহা। অর্থাৎ আমরা আল্লাহর জন্য এবং আমাদের তার দিকে ফিরে যেতে হবে। হে আল্লাহ, আমার বিপদে আমাকে সওয়াব দান করো এবং আমার যা হারিয়ে গেছে তার চাইতে ভালো জিনিস দান করো। তাহলে কারো সন্তান মারা গেলে সে এই দোয়াটি পড়লে আল্লাহ আর উত্তম সন্তান দান করবেন, স্বামী মারা গেলে আর উত্তম স্বামী দান করবেন। হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার স্বামী আবু সালমার ইন্তেকালের পর আমি এই দোয়াটি পাঠ করি। আমি চিন্তা করছিলাম যে আমার স্বামী আবু সালমার চাইতে ভালো স্বামী কে হতে পারে, এর চেয়ে ভালো স্বামী কি আল্লাহ আমাকে দিবেন? কিন্তু যখন আমার ইদ্দত শেষ হলো তখন আল্লাহ রব্বুল আলামিন আমাকে আমার স্বামীর চাইতে হাজার কোটি গুণ উত্তম স্বামী দান করেছেন, যা আমি কল্পনাও করতে পারিনি। এই দোয়ার বরকতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার জন্য প্রস্তাব প্রেরণ করলেন এবং আল্লাহ বিশ্ব নবীকে আমার স্বামী রূপে দান করেছেন। সুবহানাল্লাহ। সেজন্য শুধু মৃত্যুতে নয়, যে কোনো মুসিবতে, যে কোনো কিছুর ক্ষতিতে যদি মুমিন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহুম্মা আজরিনি ফি মুসিবাতি ওয়াখলুফ লি খায়রাম মিনহা এই দোয়াটি পাঠ করে, তাহলে আল্লাহ তাআলা তার পরিবর্তে এমনভাবে সাহায্য করবেন, সেই ক্ষতির বিনিময়ে এমন নিয়ামত দান করবেন সে কল্পনাও করতে পারবে না। জিনের অনিষ্ট বা জ্বীনের আছর থেকে পরিত্রাণের সংক্ষেপ কিছু আমল আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। জিন থেকে হেফাজতে থাকার জন্য সবসময় পাক পবিত্র থাকার চেষ্টা করবেন, বিশেষ করে সবসময় ওযু সহকারে থাকার চেষ্টা করবেন। সহিহ মুসলিম শরীফের হাদিস থেকে জানা যায়, প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, তোমরা ঘরকে কবরস্থান বানিও না, অবশ্যই ওই ঘর থেকে জিন শয়তান পলায়ন করে যে ঘরে সূরা বাকারা পাঠ করা হয়। বিশেষ করে সূরা বাকারার শেষ 3 আয়াত সকাল ও সন্ধ্যায় বড় আওয়াজে ঘরে যদি পাঠ করেন তাহলে ওই ঘর থেকে জিন শয়তান পালিয়ে যাবে। সবচেয়ে উত্তম পদ্ধতি হলো প্রতিদিন ঘরে সূরা বাকারা তেলাওয়াত করা, নতুবা অন্তত সূরা বাকারার শেষ 3 আয়াত, যে আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলিহি ওয়া ক্বালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রাব্বানা ওয়া ইলাইকাল মাসীর লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মা ইকতাসাবাত রাব্বানা লা তুআখিযনা ইন নাসিনা ওয়া আখতানা রব্বানা ওয়া লা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযীনা মিন ক্বাবলিনা রব্বানা ওয়া লা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়া'ফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। এই আয়াত এবং রাতে শোবার সময় আয়াতুল কুরসি, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এবং সকাল সন্ধ্যায় 4 কুল, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, কুল হুয়াল্লাহু শরীফ, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস পড়ে হাতে ফুঁক দিয়ে সারা শরীরে আপনি এভাবে মাসে করে দিবেন, অথবা পানিতে ফুঁক দিয়ে সে পানি পান করবেন। ইনশাআল্লাহ জিনের সকল অনিষ্ট থেকে, জিনের আসর থেকে আপনি আল্লাহ রব্বুল আলামিন আপনাকে হেফাজত করবেন।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়ার মাধ্যমে প্রতিনিয়ত বিভিন্ন কিছু থেকে আল্লাহর কাছে পানা চাইতেন। আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা, এই শব্দ দিয়ে তিনি পানা চাইতেন। তো প্রধান 40টি, সেরকম প্রধান 40টি আজকে হাদিস শরীফের আলোকে বর্ণনা করব। মোট 16টি দোয়া হাদিস শরীফের রেফারেন্স সহ উপস্থাপন করব। প্রত্যেকের এই 16টি দোয়ার মাধ্যমে সেই 40টি বিষয় থেকে আল্লাহর কাছে নিয়মিত আশ্রয় প্রার্থনা করা দরকার। সেগুলো হলো সংক্ষেপে: কবর আযাব, জাহান্নামের শাস্তি, জীবনের ফিতনা, মরণের ফিতনা, দাজ্জালের ফিতনা, কানের অনিষ্ট, চোখের অনিষ্ট, অন্তরের অনিষ্ট, যৌনাঙ্গের অনিষ্ট, রসনার অনিষ্ট, ঋণ, ভীরুতা, বার্ধক্য, অক্ষমতা, দুশ্চিন্তা, পেরেশানি, অলসতা, কৃপণতা, লোকজনের প্রাধান্য, প্রাচুর্যের ফিতনা, অভাবের ফিতনা, গুনাহ, অপকারী জ্ঞান, কবুল হয় না এমন দোয়া, ভয়হীন অন্তর, অতৃপ্ত দেহ, সফরের কষ্ট, ক্লান্তি, আমলের অনিষ্ট, আকস্মিক আযাব, নিয়ামত ছিনিয়ে যাওয়া, আল্লাহর অসন্তুষ্টি, ক্ষমা উলটপালট হয়ে যাওয়া, পদস্খলন, জালেমের জুলুম, মূর্খতা, মন্দ কাজ, শয়তান, দুশ্চরিত্রতা, কুপ্রবৃত্তি এবং দুরারোগ্য ব্যাধি। তো এবার আসুন আমরা 40টি জিনিস থেকে আশ্রয়ের জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই 16টি দোয়া করতেন সেগুলো একটি একটি আমরা মুখস্থ করে ফেলি। প্রথম দোয়াটি হলো কবর আযাব, জাহান্নামের আযাব, জীবন মরণ ও দাজ্জালের ফিতনা থেকে বাঁচার দোয়া। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবরি ওয়া মিন আযাবিন নার ওয়া মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত ওয়া মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। অর্থাৎ হে আল্লাহ, আমি আপনার সমীপে পানা চাচ্ছি কবরের শাস্তি হতে, জাহান্নামের শাস্তি হতে, জীবন ও মরণের ফিতনা হতে এবং মসিহ দাজ্জালের ফিতনা হতে। 2 নম্বর দোয়াটি হলো অঙ্গ প্রত্যঙ্গের ক্ষতি থেকে বাঁচার দোয়া। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন শাররি সামঈ ওয়া মিন শাররি বাসারি ওয়া মিন শাররি লিসানি ওয়া মিন শাররি কলবি ওয়া মিন শাররি মানিয়্যি। অর্থাৎ হে আল্লাহ, অবশ্যই আমি তোমার নিকট আমার কর্ণ, আমার চক্ষু, রসনা, অন্তর এবং বীর্য যৌনাঙ্গের অনিষ্ট থেকে আশ্রয় প্রার্থনা করি। 3 নম্বর দোয়াটি হলো গুনাহ ও ঋণ থেকে মুক্তির দোয়া। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল মাআসামি ওয়াল মাগরাম। অর্থাৎ হে আল্লাহ, আমি তোমার কাছে গুনাহ এবং ঋণ থেকে পানা চাচ্ছি। চতুর্থ হলো ভীরুতা ও বার্ধক্য থেকে মুক্তির দোয়া। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল জুবনি ওয়া আউযু বিকা মিন আরাদ্দা ইলা আরযালিল উমরি ওয়া আউযু বিকা মিন ফিতনাতিদ দুনিয়া ওয়া আউযু বিকা মিন আযাবিল কবরি। অর্থাৎ হে আল্লাহ, আমি ভীরুতা, অতি বার্ধক্য, দুনিয়ার ফিতনা ও কবরের আযাব থেকে আপনার নিকট পানা চাই। পঞ্চম দোয়াটি হলো জীবন মৃত্যুর ফিতনা থেকে মুক্তির দোয়া। আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়াল জুবনি ওয়াল হারামি ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর। অর্থাৎ হে আল্লাহ, আমি অক্ষমতা, ভীরুতা, বার্ধক্য থেকে আপনার নিকট পানা চাচ্ছি, জীবন ও মৃত্যুর ফিতনা থেকে এবং কবরের আযাব থেকে আপনার নিকট পানা চাচ্ছি। ষষ্ঠ দোয়াটি হলো কৃপণতা ও দুশ্চিন্তা থেকে মুক্তির দোয়া। আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়াল আজজি ওয়াল কাসালি ওয়াল বুখলি ওয়াল জুবনি ওয়া দালাইদ দাইনি ওয়া গালাবাতির রিজাল। অর্থাৎ ইয়া আল্লাহ, আমি দুশ্চিন্তা ও পেরেশানি থেকে, অক্ষমতা ও অলসতা থেকে, কৃপণতা ও ভীরুতা থেকে, ঋণভার ও লোকজনের প্রাধান্য থেকে আপনার কাছে পানা চাচ্ছি। এরপর সপ্তম দোয়াটি হলো প্রাচুর্যের ফিতনা থেকে মুক্তির দোয়া। আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিন ফিতনাতিন নার ওয়া মিন আযাবিন নার ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল কবরি ওয়া আউযু বিকা মিন আযাবিল কবরি ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল গিনা ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল ফকরি ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। অর্থাৎ হে আল্লাহ, আমি আপনার আশ্রয় চাই জাহান্নামের ফিতনা, জাহান্নামের আযাব থেকে। আমি আরো আশ্রয় চাই কবরের ফিতনা থেকে এবং আপনার আশ্রয় চাই কবরের আযাব থেকে। আমি আরো আশ্রয় চাই প্রাচুর্যের ফিতনা থেকে, আর আমি আরো আশ্রয় চাই অভাবের ফিতনা থেকে। আমি আরো আশ্রয় চাই মসিহ দাজ্জালের ফিতনা থেকে। দারিদ্রতার ফিতনা থেকে মুক্তির দোয়া। আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিন ফিতনাতিন নার ওয়া আযাবিন নার ওয়া ফিতনাতিল কবরি ওয়া আযাবিল কবর ওয়া শাররি ফিতনাতিল গিনা ওয়া শাররি ফিতনাতিল ফকরি। আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিন শাররি ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। আল্লাহুম্মা গসিল কলবি বিমা'is সালজি ওয়াল বারাদ ওয়া নাক্কি কলবি মিনাল খাতায়া কামা নাক্কাইতা সাওবাল আবিয়াজা মিনাদ দানাস ওয়া বাঈদ বাইনি ওয়া বাইনা খাতায়ায়া কামা বা'আদতা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিব। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কাসালি ওয়াল মা'সামি ওয়াল মাগরাম। অর্থাৎ হে আল্লাহ, নিশ্চয় আমি আপনার কাছে দোজকের সংকট, দোজকের আযাব, কবরের সংকট, কবরের আযাব, প্রাচুর্যের ফিতনা, অভাবের ফিতনা থেকে পানা চাই। আয় আল্লাহ, আমি আপনার নিকট মসিহ দাজ্জালের ফিতনার অনিষ্ট থেকে পানা চাই।
আয় আল্লাহ, আমার অন্তরকে বরফ ও শীতল পানি দিয়ে ধুয়ে দিন, আর আমার অন্তর গুনাহ থেকে এমনভাবে সাফ করে দিন যেভাবে আপনি সাদা কাপড়ের ময়লা পরিষ্কার করে থাকেন, এবং আমাকে আমার গুনাহ থেকে এতটা দূরে সরিয়ে রাখুন পৃথিবীর পূর্ব প্রান্তকে পশ্চিম প্রান্ত থেকে যত দূরে রেখেছেন। আয় আল্লাহ, আমি আপনার নিকট পানা চাই অলসতা, গুনাহ এবং ঋণ থেকে। 9 নম্বর দোয়াটি হলো অনুপকারী জ্ঞান থেকে মুক্তির দোয়া। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ইলমিন লা ইয়ানফাউ ওয়া মিন দুআইন লা ইউসমাউ ওয়া মিন কলবিন লা ইয়াখশাউ ওয়া মিন নাফসিন লা তাশবাউ। অর্থাৎ হে আল্লাহ, আমি সেই জ্ঞান থেকে তোমার নিকট আশ্রয় চাই যা কোনো উপকারে আসে না, এমন দোয়া থেকে যা শোনা হয় না, সেই অন্তর থেকে যা ভীত হয় না এবং সেই দেহ থেকে যা তৃপ্ত হয় না। 10 নম্বর দোয়াটি হলো সফরের ক্লান্তি দুঃখ থেকে মুক্তির দোয়া। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ওয়াআসাইস সফর। অর্থাৎ হে আল্লাহ, আমি সফরে কষ্ট ক্লান্তি হতে তোমার কাছে পানা চাই। 11 নম্বর হলো কাজের অনিষ্ট থেকে মুক্তির দোয়া। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন শাররি মা আমিলতু ওয়া মিন শাররি মা লাম আ'মাল। অর্থাৎ হে আল্লাহ, আমি আপনার কাছে সেসব কর্মের অনিষ্ট থেকে পানা চাই যা আমি আমল করেছি এবং আমি যা করিনি তা থেকে। 12 নম্বর দোয়াটি হলো নিয়ামত থেকে বঞ্চিত হওয়া থেকে বেঁচে থাকার দোয়া। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন জাওয়ালি নি'মাতিক ওয়া তাহাউউলি আফিয়াতিক ওয়া ফুজাআতি নিকমাতিক ওয়া জামি'i সাখাতিক। অর্থাৎ হে আল্লাহ, আমি তোমার কাছে আশ্রয় চাই তোমার নিয়ামত সরে যাওয়া, তোমার ক্ষমা উলট পালট হয়ে যাওয়া, তোমার আকস্মিক প্রতিশোধ এবং তোমার সব রকমের অসন্তুষ্টি থেকে। 13 নম্বর দোয়া হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘর থেকে বের হওয়ার সময় এই দোয়াটি পড়তেন, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা আন আদিল্লা আও উদাল্লা আও আজিল্লা আও উজাল্লা আও আজলিমা আও উজলামা আও আজহালা আও ইউজহালা আলাইয়া। অর্থাৎ হে আল্লাহ, নিশ্চয় আমি তোমার নিকট আশ্রয় প্রার্থনা করছি, আমি ভ্রষ্ট হই বা আমাকে ভ্রষ্ট করা হয়, আমার পদস্খলন হয় বা পদস্খলন করানো হয়, আমি অত্যাচারী হই অথবা অত্যাচারিত হই, অথবা আমি মূর্খামি করি অথবা আমার প্রতি মূর্খামি করা হয়, এসব থেকে। 14 নম্বর হলো বাথরুমে প্রবেশের দোয়া। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। হে আল্লাহ, আমি মন্দ কাজ এবং শয়তান থেকে আপনার আশ্রয় চাচ্ছি। 15তম হলো দুশ্চরিত্র থেকে বাঁচার দোয়া। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন মুনকারাতিল আখলাক ওয়াল আমালি ওয়াল আহওয়াই। অর্থাৎ হে আল্লাহ, অবশ্যই আমি তোমার নিকট দুশ্চরিত্র, অসৎকর্ম ও কুপ্রবৃত্তি থেকে আশ্রয় চাচ্ছি।
16তম হল দুরারোগ্য ব্যাধি থেকে বাঁচার দোয়া। আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুজাম ওয়াসাইয়িল আসকাম। অর্থাৎ হে আল্লাহ, অবশ্যই আমি তোমার নিকট ধবল, উন্মাদ, কুষ্ঠরোগ এবং সকল প্রকার কঠিন ব্যাধি থেকে আশ্রয় প্রার্থনা করছি। সবগুলোর রেফারেন্স লিখিত দেয়া হয়েছে, আশা করি আপনাদের উপকারে আসবে। ধন্যবাদ।